আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ডিভাইসের সমস্যা হওয়াতে আমরা আবারও ক্লাসটা রেকর্ড করছি। ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত জাহিদ আপনি পড়া শুনিয়েছেন। আমরা গত ক্লাসে গয়ের শব্দের একটা আলোচনা করেছিলাম যে গয়ের এর অর্থ হচ্ছে ব্যতীত, গয়রুন এর অর্থ হচ্ছে ব্যতীত, ছাড়া বা সরয় অ, সরয় অ যোগ করে যে কোনো একটি অর্থ আমরা তুলে ধরতে পারি। যেমন মাহিরুন থেকে গয়রু মাহিরিন, দক্ষ থেকে অদক্ষ, প্রসিদ্ধ থেকে অপ্রসিদ্ধ, সুস্বাদু থেকে অসুস্বাদু। এভাবে আমরা প্রত্যেকটা সিফাতের শুরুতে সরয় অ যোগ করে ওটার নেগেটিভ যে অর্থটা সেটা আমরা তুলে ধরতে পারি শুধু গয়ের মাধ্যমে। আর গয়ের ব্যবহার বিধিটা ব্যাকরণের দিক থেকে মুজাফ এবং মুজাফ ইলাইহির মতো হবে হুবহু। আর কেমন যেন এটা মুজাফ মুজাফ ইলাইহির নিয়ম তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে মুজাফ ইলাইহি যদি পুরুষবাচক হয় তাহলে ওটা কেমন হবে, দুই জের গ্রহণ করবে, আর মুয়ান্নাস হলে এক জবর গ্রহণ করবে, সাধারণ ইসিম হলে এক জের গ্রহণ করবে। তো সেই সুবাদে গয়রের পরে যে সিফাতটা আসবে সেটা সাধারণত মুজাক্কারের যে কায়দাটা সে কায়দাটা প্রয়োগ হবে। যেমন গয়রু মাশহুরিন, গয়রু মাহিরিন, গয়রু লাযীযিন, এরকম হবে। আচ্ছা, মাশাআল্লাহ, আপনারা আশা করি বুঝেছেন, পড়াটাও দিয়েছেন ওভাবে। আজকে কিছু অনুশীলনীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন আমাদের সামনে আছে। সাধারণ প্রশ্নগুলোর মধ্যে লেখা হচ্ছে যে হাল আনতা মুসলিমুন, তুমি কি মুসলমান? এখানে সাধারণত আমরা আরবিতে কথা বলার ক্ষেত্রে আনতা শব্দটা আগে ব্যবহার করি, তারপরে প্রশ্নটা যে তুমি মুসলমান ওই কথাটা ব্যবহার করি। কিন্তু যখন নাকি আমরা বিশেষ প্রশ্ন ব্যবহার করব, বিশেষ প্রশ্ন বা বিশেষভাবে কাউকে প্রশ্ন করব আরবিতে, তখন এটা উল্টা হয়ে যাবে। আ মুসলিমুন আনতা, তখন হালের জায়গায় আ আসবে, আ বসবে, হামজা জবর আ, এবং আনতা মুসলিমনের জায়গায় উল্টা হয়ে মুসলিমুন আনতা হয়ে যাবে। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে অবাক করার বিষয় যে তুমি মুসলমান, মানে এটা একটা আশ্চর্যজনক প্রশ্ন। আমরা বাংলায় যেভাবে আমরা চোখ বড় বড় করে অবাক দৃষ্টিতে প্রশ্ন করে থাকি, সেম এই বিশেষ প্রশ্নটাও এইরকম হবে। আ মুসলিমুন আনতা, নাম আনা মুসলিমুন। আ মুশরিকুন আনতা, তুমি মুশরিক? লা বাল আনা মুসলিমুন, না বরং আমি মুসলমান। যখন নাকি আমরা দুইটা বিষয় নিয়ে কনফিউজড হব, দুইটা বিষয় নিয়ে সংশয়ে ভুগবো, তখন দুটোকে কোন কোন বিষয়টা নিয়ে আমরা সংশয়ে ভুগছি ওই দুইটা বিষয়কে দুই পাশে রেখে আমি সম্বোধিত ব্যক্তিকে প্রশ্ন করতে পারি। যেমন আ মুসলিমুন আনতা আম মুশরিকুন, তুমি মুসলমান নাকি মুশরিক, তুমি মুসলমান নাকি মুশরিক। উত্তরটা যেহেতু দুটো বিষয় নিয়ে সংশয়, যে কোনো একটা বললেই উত্তরটা হয়ে যাবে যে মুসলিমুন, হ্যাঁ মুসলমান। এ হচ্ছে সাধারণ এবং বিশেষ প্রশ্নের মধ্যে পার্থক্য। সাধারণ প্রশ্ন হাল দিয়ে করা হয়, বিশেষ প্রশ্ন হামজা জবর আ দিয়ে করা হয়। সাধারণ প্রশ্নে যে ধারাবাহিকতাটা থাকে, বিশেষ প্রশ্নে সেই ধারাবাহিকতাটা উল্টে যায়। তো সেই সুবাদে আমাদের সামনে একটা ইবারত আসছে, এটাকে আগামী ক্লাসের জন্য আমি বাড়ি কাজ দিয়ে দিয়েছিলাম। এই যে দাগ দেওয়ার নিচে যতগুলো অংশ আছে, হাল আনতা মুসলিমুন, এইটা থেকে নিয়ে আনতা আয়েশাতু আমহিয়া, তুমি আয়েশা নাকি সে, আন্তি আয়েশাতু আমহিয়া, তুমি আয়েশা নাকি সে, তখন এটার উত্তর কি হবে এই হাল থেকে নিয়ে এতটুকু পর্যন্ত আপনারা পড়লে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটাকে বাড়ি কাজ হিসেবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে রইল। আদ-দারসু রাবিআ, চতুর্থ পাঠ। আইনাবাতুন একটি আঙ্গুর, তুফাহাতুন একটি আপেল, রুম্মানাতুন একটি আনার, বিত্তিখাতুন একটি তরমুজ, হুলউন মিষ্টি, হামিদুন টক। এই শব্দার্থগুলো শিখে আসবো। এবং এবারও আগামী ক্লাসে হাদা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, ইহা একটি কলম এবং একটি রুলার। এখান থেকে নিয়ে ইনশাআল্লাহ এই তামরিনুল আউয়াল ছবি দেখে উত্তর দেওয়া এর আগ পর্যন্ত আমরা এবারত পড়ব আগামী ক্লাসে ইনশাআল্লাহ। মিজানুস সরফে আমরা গত ক্লাসে পড়া দিয়েছিলাম হচ্ছে মাজি বাইদের নফি এবং ইসবাতের যতগুলো প্রকার আছে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা মাজির আরেকটা বিষয় নিয়ে, মাজির চতুর্থ প্রকার, সেটা হচ্ছে মাজি ইস্তেমরারি নিয়ে আলোচনা করব। মাজি ইস্তেমরারি এর অর্থ হচ্ছে চলমান অতীতকাল বাচক। চলমান মানে যে কাজটা অতীতে চলমান ছিল, ধারাবাহিক ছিল, আমি তাকে দেখেছিলাম সে করছিল, আমি তাকে এরকম পেয়েছিলাম যে সে কাজটা রানিং করতেছিল, মানে একটা কাজ তার মধ্যে চলমান ছিল, আমি তাকে করতে দেখে এসেছি, আমি তাকে ঘুমাতে দেখে এসেছি, আমি তাকে হাঁটতে দেখে এসেছি, আমি তাকে খেলতে দেখে এসেছি, মানে এই কাজটা ধারাবাহিকভাবে সে মানে কন্টিনিউ করছিল। তো এটাকেই বলা হয় মাজি ইস্তিমরারি। তো আমরা যদি একটা মাজি ইস্তিমরারি গর্দান পড়ি, যেমন কানা ইয়াফালু, এর অর্থ দিকে তাকালেই আমরা বুঝতে পারবো অর্থটা কি। সে একজন পুরুষ করছিল, সে একজন পুরুষ করছিল, তারা দুজন পুরুষ করছিল, তারা সকল পুরুষ করছিল। তো স্বাভাবিকভাবে আমরা ইতিপূর্বে কানাটা দেখেছি, ইতিপূর্বেও ব্যবহার হয়েছিল, কিন্তু ওইটা মাজির শুরুতে ব্যবহার হয়েছিল। যেমন কানা ফাআলা, কানা ফাআলা, এটা মাজি বাইদের শুরুতে কানা ফাআলা যোগ হলে আমরা ওটাকে মাজি বাইদ হিসেবে ধরেছিলাম, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কানা ইয়াফআলু লেখা, ইয়াফআলু, এই ইয়াফআলুটা হুট করে আসলো কোত্থেকে? চলুন আমরা মাজি ইস্তেমরারি পড়ার পূর্বে আমরা ফেয়ালে মুজারেটা একটু পড়ে আসি। ফেয়ালে মুজারে, ফেয়ালে মুজারে কাকে বলে? আমরা ইতিপূর্বে পড়েছিলাম কাল তিন প্রকার।
কাল তিন প্রকার, মাজি, হাল, মুস্তাকবিল। বাংলায় যদি আমরা এটাকে ধরি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো বর্তমান এবং ভবিষ্যৎ যেটাকে আরবিতে হাল এবং মুস্তাকবিল বলে, এই হাল এবং মুস্তাকবিলকে সমন্বয় করে একটা আলাদা কাল হিসেবে ধার্য করা হয়েছে, ওটাকে বলা হয় মুজারে। তো সুতরাং মুজারে এর গর্দান একটাই। এই এক গর্দানের মধ্যেই আমরা চাইলে কি বলে এটাকে হালের অর্থ দিতে পারবো, চাইলে আমরা মুস্তাকবিলের অর্থ দিতে পারবো। যেমন দেখুন এখন আমরা এখানে আছি 47 নং পৃষ্ঠা, বাহাস ফিআল মুজারে, বর্তমান বা ভবিষ্যৎ কালবাচক ক্রিয়া দুটোকে সমন্বয় করে একটা বানানো হয়েছে। ফেয়াল মুজারের পরিচয়, যে ফেয়াল বর্তমানে বা ভবিষ্যতে কোনো কাজ করছে বা করবে বোঝায় তাকে ফেয়াল মুজারে বলে। যেমন ইয়াফআলু সে করছে বা করবে, ইয়ানসুরু সে সাহায্য করছে বা করবে, ইয়াদরিবু সে মারছে বা মারবে ইত্যাদি। আচ্ছা, গঠন প্রণালী আমাদের শিখতে হবে না, আমরা সরাসরি গর্দানটা শিখে ফেললে আমাদের হয়ে যাবে। বহস ইসবাত ফিআল মুজারি মারুফ, আগে আমরা এই গর্দানটা শিখবো, তারপরে আমরা কিন্তু আবার পিছনে চলে যাব, মাঝে ইসতিমরারিতে আমরা চলে যাব। যেহেতু গর্দানটা আমাদের শিখতে হবে তাই আমরা এখানে নিয়ে এসেছি। চলুন আমরা ফিআল মুজারের গর্দানটা নিয়ে একটু আলোচনা করি। ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, তাফআলু, তাফআলানি, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানি, তাফআলনা, আফআলু, নাফআলু। এ হচ্ছে 14টা সিগা। এটার অর্থ বর্তমান এবং ভবিষ্যৎ উভয়টাই দিতে পারে। তবে আমরা যখন এগুলো ব্যবহার করব তখন আমরা কি বর্তমানেটা বলছি নাকি ভবিষ্যতেটা বলছি, এটা কিভাবে বুঝবো? এটা বোঝা যাবে আগ পর বিবেচনা করে। আগ পর বিবেচনা করে আমরা এটার অর্থটা তুলে ধরতে পারি। যেমন কথার কথা, কেউ জিজ্ঞাসা করলো তুমি কোথায় যাচ্ছ? আনা আযহাবু ইলা সুক, আমি এখন বাজারে যাব, আমি এখন বাজারে যাব। কেউ আমাকে প্রস্তুতি হতে দেখলো তো আমি এখন বাজারে যাব, এক্ষেত্রে বাজারে যাব বর্তমানের অর্থ তুলবো। অথবা আমি রাস্তায় আছি, কেউ আমাকে প্রশ্ন করলো কোথায় যাচ্ছ, আমি বললাম যে আনা আযহাবু, একই গর্দান ব্যবহার করলাম, তখন সেটার অর্থ হবে আমি বাজারে যাচ্ছি। অর্থাৎ যে কথাটা ঘরের মধ্যে আমি বললাম সে কথাটার অর্থ হবে এক, যে কথাটা আমি রাস্তায় বললাম সে কথাটার অর্থ হবে আরেক। অর্থাৎ আগ পর বিবেচনা করে এটার অর্থ আমরা তুলতে পারবো। এখন মনে হচ্ছে আমাদের কাছে এটা কঠিন, কিন্তু ইনশাআল্লাহ এটা কঠিন হবে না। এটা ব্যবহার বিধিটা আস্তে আস্তে শিখে নেব। আচ্ছা, আবারও আমি গর্দানটা বলে দিচ্ছি। ফিআল মুজারি এর গর্দান ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, তাফআলু, তাফআলানি, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানি, তাফআলনা, আফআলু, নাফআলু। আচ্ছা, আজকের জন্য ক্লাস এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।